সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আলী আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। বরাবরের মতো আজও আমি অবস্থান করছি নাটোর জেলা সদরের মল্লিকহাটি এলাকার সজল ভাই ছাগলের খামারে। সজল ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের ছাগল এবং ক্রস জাতের ছাগল লালন পালন এবং ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। বর্তমানে সজল ভাইয়ের সংগ্রহে কোন কোন জাতের ছাগল রয়েছে এবং সজল ভাই সেগুলোকে কেমন দাম দরের মধ্যে বিক্রি করতে চাচ্ছে জানাবো আপনাদের সম্পূর্ণ ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক এবং সজল ভাইয়ের ছাগলের দাম দর সম্পর্কে বিস্তারিত জানা যাক। সজল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মোটামুটি কিন্তু অনেক দিন পর আপনার কাছে আবার চলে এলাম,
জি ভাইয়া, মোটামুটি প্রায় ৩ সপ্তাহ পর।
3 সপ্তাহ পর। জি, তো বর্তমানে কালেকশন কোন কোন জাতের ভাইয়া আপনার কাছে?
জি। বর্তমানে যে ছাগলগুলো আছে মোটামুটি ছাগল আছে হলো ৯ পিস।
জি জি
মানে সেগুলোর মধ্যে আছে আপনার ওই হরিয়ানার ক্রস, যমুনাপাড়ি ক্রস, আর এছাড়া অন্যান্য ক্রস, আর ২ পিস আছে হলো 100% তোতা।
জি জি, তোতাপুরি, মানে মোটামুটি তোতা 100% এবং ক্রস সব মিলে আছে নাকি?
জি। জি, জি।
তো ঠিক আছে, এবার যে ছাগলগুলো বর্তমানে আপনার কাছে কালেকশন রয়েছে সেটা বিক্রয়ের জন্য কেমন দাম দর চাচ্ছেন সে সম্পর্কে দর্শক জানাই ভাই।
জি ভাইয়া। জি ভাইয়া, জি।
ঠিক আছে, ভিডিও আমরা শুরু করি ভাইয়া। সজল ভাই, এটা কোন জায়গায় ছাগল?
জি ভাইয়া। এটা হলো 100% বেলচা তোতা।
100% বেলচা তোতা।
জি ভাইয়া।
আচ্ছা, totapuri sagol, তোতাপুরি এবং বেলচা তোতা।
জি, totapuri sagol.
আচ্ছা, এটা মোটামুটি কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর।
জি।
সামনের দিকে চকলেট কালার, পেছন দিকে সাদা, আবার তারপরে চকলেট কালার। ছাগলটা বেশ সুন্দর যে ছাগল।
জি ভাইয়া।
আর তোতাপুরি প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এটার যে পাঞ্চের কারণে অনেক সুন্দর পাঞ্চ।
জি, জি, জি।
ভাই ছাগলটা বর্তমান কি অবস্থা, দাঁত কয়টা, এটার বয়স কেমন?
এটার দাঁত বর্তমানে হলো আপনার এক দাঁত ফুল উঠছে, আর যে আর একটা হলো অর্ধেক উঠছে।
জি, এক দাঁত আর একটা অর্ধেক। আচ্ছা, বলতে গেলে সত্য ভাষা হচ্ছে দেড় দাঁত, কিন্তু দুই দাঁত ধরা গেল।
জি, জি, জি।
আচ্ছা, দুই দাঁত বয়সী তোতাপুরি বেলচা তোতা। এই ছাগলটা মোটামুটি অনেক সুন্দর, হাইটফুল।
জি ভাইয়া।
মোটামুটি হাইট কেমন হতে পারে ভাই?
জি ভাই। এটার হাইট আছে প্রায় হলো ৩২ ইঞ্চি।
32 ইঞ্চি। আচ্ছা, মোটামুটি কিন্তু অনুমানের উপরে নির্ভর করে বলা এটা, যেহেতু ছাগলের ব্যবসাটা জড়িত তারা কিন্তু আসলে হাইট সম্পর্কে একটু আইডিয়া আছে।
জি ভাইয়া। জি, জি। জি, জি।
ভাই ছাগলটা বর্তমান কি অবস্থা, গাবটা আছে নাকি?
এটা মূলত একটা হলো মেয়ে ছাগল, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা,
আর আমি যেখান থেকে সংগ্রহ করছি তে ওনারা বলছে মোটামুটি ১.৫ মাস প্লাস আগে ওনারা হলো প্রজনন করাইছিল।
জি জি, আচ্ছা, জি জি জি
এখন বাকিটা হলো আল্লাহর ইচ্ছা।
জি,
আর আমার কাছ থেকে এটা যেই নিক অবশ্যই পেট খালি হিসাবে ক্রয় করতে হবে।
আচ্ছা আচ্ছা,
যেহেতু আমি নিজ হাতে এটা প্রজনন করাইনি, আমি যেখান থেকে কিনছি ওনারা বলছে হলো ১.৫ মাস প্লাস মোটামুটি এরম সময় আগে ওরা মানে প্রজনন করাইছে।
জি ভাই, প্রজনন করানো আছে। আচ্ছা, যেটা আপনি যেটা বলছেন সেটা হচ্ছে, সজল ভাই খুব আস্তে ধীরে কথা বলে তো আমি বলে দিই, সেটা হচ্ছে যে ছাগলটা যেখানে সংগ্রহ করছে সেখান থেকে তারা বলছে যে প্রায় 2 মাসের মতো এটাকে ব্রিডিং করানো হয়েছে, 1.5 মাস।
জি, ১.৫ মাস।
তো পর্যায়ক্রমে মোটামুটি আপনার কাছে কদিন ধরে আছে ছাগলটা?
জি জি। আমার কাছে আছে প্রায় তো ১ সপ্তাহ।
1 সপ্তাহ, তাহলে 2 মাসের কাছাকাছি হয়ে যাচ্ছে প্রায়।
জি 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 জি।
আচ্ছা, এবং এই ছাগলটার ক্ষেত্রে সজল ভাই কিন্তু একটা অপশন দিয়েছে, সেটা হচ্ছে যে 2 মাসের কাছাকাছি প্রেগনেন্ট, তবে এটা কোনো গ্যারান্টি বা ওয়ারেন্টি নাই। কোনো দর্শক ক্রেতা যদি কিনতে চান তো সেক্ষেত্রে এটাকে পেট খালি অবস্থায় নিতে হবে।
না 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 ভাইয়া, অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, ছাগলটা বিক্রয়ের জন্য দাম দর কেমন চাওয়া?
এটা আমার চাওয়া দাম হলো ৩৬,৫০০ টাকা।
আচ্ছা, তোতাপুরি বেলচা তোতা, এটা বিক্রয়ের জন্য দাম চাচ্ছেন 36,500।
জি, 100%। জি
কোনো দর্শক বা ক্রেতা যদি আপনার এই ছাগলটা পছন্দ করে এবং কিনতে চায় তো সেক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন দাম দর লাগতে হবে ভাই?
জি জি জি। সীমিত কম আছে ভাইয়া।
সীমিত কিছু কম বেশি হবে, মানে এক কথায় যে পছন্দ করুক সে দাম দর করতে পারবে, দাম দর করলে কিছু তাহলে কমতে হবে নাকি ভাই?
জি জি জি। জি ভাইয়া, জি। জি, অল্প কিছু হলে কম হবে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে ভাই। সজল ভাই, আপনার কাছে আরো একটা বড় সড় ছাগল দেখা যাচ্ছে, এই ছাগলটা কোন জাতের ভাইয়া?
জি ভাইয়া। জি। এটা হলো 100% মেয়তি তোতা।
আচ্ছা, এটা আপনার কথা মতে 100% মেয়তি তোতা। আচ্ছা, নিঃসন্দেহে ভাই সত্য কথা বলছে, এটা হচ্ছে 100% মেয়তি তোতা।
জি জি।
এই ছাগলটা কিন্তু একটু দেখাই, বৈশিষ্ট্য আছে।
জি ভাইয়া, জি।
এক কথা বলা যাচ্ছে যে মোটামুটি এটা উলান টালান ভালো তো, দুধের ছাগল বলা যায় না ভাই?
জি জি ভাইয়া, জি।
আচ্ছা, ছাগলটার বর্তমান কি অবস্থা, বয়স কেমন ভাইয়া?
এটা হলো বর্তমানে হলো যার কাছ থেকে কিনছি সে বলছে হলো ২ বার বাচ্চা হয়েছে, আবার মোটামুটি ১ মাস আগে হলো প্রজনন করানো আছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, দুইবার বাচ্চা হয়ে গেছে অলরেডি এবং 2 মাসের মতো এটাকে প্রজনন করানো হয়েছে, 1 মাসের মতো।
হ্যাঁ, না মানে ১ মাসের মতন।
আচ্ছা আচ্ছা, ছাগলটা কিন্তু মেয়েতে হলে 5 আছে দেখতে পাচ্ছি।
জি জি। আর যদি দাঁতের হিসাব করি, দাঁতটা একটু ইয়া করি, উল্লেখ করি।
জি, দাঁত উল্লেখ করি, দাঁত দেখাই।
হ্যাঁ, দাঁতটার উল্লেখ হলো ৪ দাঁত যে নতুন ৬ দাঁত।
4 দাঁত শেষ হয়ে নতুন 6 দাঁত, এবং দাঁতগুলো কিন্তু অনেক বড় বড়, সমান হয় নাই।
হ্যাঁ, এই যে
6 দাঁত,
৬ দাঁত, এক কথা হলো নতুন ৬ দাঁত।
1 2 3 4 5 6। আচ্ছা, দুই পাশ দুটো খিল আছে।
হ্যাঁ, নতুন ৬ দাঁত।
আচ্ছা আচ্ছা, বয়স কিন্তু পুরোপুরি 8 দাঁত ছাড়া হয় নাই, এটা পর্যায়ক্রমে অনেক বড় হবে ছাগলটা।
জি জি। না না না,
আরো
দুইবার কলকা বাচ্চা হয়েছে ভাইয়া।
দুইবার বাচ্চা হয়েছে।
জি জি।
ভাইয়া, এই ছাগলটা বিক্রয়ের জন্য দাম দর কেমন চাও ভাইয়া?
এটা আমার চাওয়া দাম হলো ৩৭,৫০০ টাকা।
আচ্ছা, এই ছাগলটা বিক্রয়ের জন্য আপনি দাম চাচ্ছেন 37,500।
জি জি
কোনো দর্শক বা ক্রেতা যদি আপনার এই ছাগলটা পছন্দ করে এবং কিনতে চায় তো সেক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন দাম দরে বিক্রি করবেন?
জি। সীমিত কম আছে।
সীমিত কিছু কম বেশি আছে, মানে এক কথা যে কিনতে চায় বা পছন্দ করে সে দাম দর করতে পারবে নাকি?
জি জি জি। জি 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 ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আর ভাইয়া হচ্ছে আর একটা হাইট আছে প্রায় হলো আপনার ৩৩ থেকে ৩৫ ইঞ্চি হাইট আছে।
জি ভাই, আচ্ছা আচ্ছা, দুঃখিত, আমি আপনাকে জিজ্ঞাসা করা উচিত ছিল, করতে পারি নাই। 33 থেকে 35-এর মধ্যে হবে নাকি হাইট?
জি, জি। হ্যাঁ।
আচ্ছা, মোটামুটি ছাগল অনেক বড় সড়ো,
আর এটার কিন্তু প্রতিদিন আপাতত ৩ পোয়ার উপরে দুধ হচ্ছে।
3 পর্ব দুধ হচ্ছে।
জি, আপাতত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওলানটা সব ক্লিয়ার আছে না ভাই?
জি, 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 সব ক্লিয়ার আছে।
দুটো ওলান ক্লিয়ার আছে। বাচ্চা যেহেতু দুইটা হয় তো সেক্ষেত্রে দুইটা বাটি ক্লিয়ার থাকতে হবে।
হুম। জি, জি, জি।
আচ্ছা ঠিক আছে সজল ভাই, পরবর্তী ছাগল দেখি। এই ছাগলটা কোন জাতের ভাইয়া?
জি, জি। এটা শিরোহী এবং বাঘাতোতার ক্রস।
শিরোহী এবং বাঘাতোতা ক্রস।
জি।
আচ্ছা, মেয়ে বাচ্চা নাকি?
জি ভাইয়া, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। আচ্ছা, পাঠা বাচ্চা দেখলেই বোঝা যায় এটা মেয়ে বাচ্চা। এই ছাগলটা মোটামুটি বয়স কেমন ভাইয়া?
জি, জি। এটার বয়স হলো ৪ মাস প্লাস ৫ মাসের একটু কম হবে।
আচ্ছা, এটা আপনি সংগ্রহ করেন নাকি?
জি ভাইয়া।
আচ্ছা, সেই অনুযায়ী আপনি বলছেন যে 4 মাসের কাছাকাছি, 5 মাসের কম হবে।
৪ মাস প্লাস ৫ মাসের একটু কম।
আচ্ছা, মোটামুটি কিন্তু সেই বয়স অনুযায়ী ছাগলটার হাইটের ভালো হয়েছে।
জি, জি। জি, জি।
আচ্ছা, এটাকে বাচ্চার মধ্যে বলা যায় যখন 7 মাস 8 মাস হয় বড় বড় মধ্যে পড়ে।
জি ভাইয়া, জি। জি, জি, জি।
আচ্ছা ভাই, এই ছাগলটা বিক্রয়ের জন্য দাম দর কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা আমার চাওয়া দাম হলো ১৩,৫০০ টাকা।
আচ্ছা, এটা বিক্রয়ের জন্য দাম দর চাচ্ছেন 13,500।
জি ভাইয়া।
কোনো দর্শক ক্রেতা যদি আপনার এই যে শিরোহী এবং এর ক্রস ছাগলটা পছন্দ করে এবং কিনতে চায়, তো সেক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন দাম দর লাগবে ভাইয়া?
জি। সীমিত কম আছে ভাইয়া।
আচ্ছা, সীমিত কিছু কম বেশি হবে।
জি, জি, জি।
আচ্ছা, বরাবর সজল ভাই একটা কথাই বলে যে সীমিত কিছু কম বেশি হবে এবং সীমিত কম বেশিতেই বেচাকেনা করে থাকে।
জি ভাইয়া, জি।
আচ্ছা, তারপরে আপনি মনে করবেন না দাম দর করা যাবে না। ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই দাম দর হয়। যদি ছাগলটা পছন্দ হয় সেক্ষেত্রে আপনি দাম দর করতে পারবেন। দাম দর করলে কিছুটা হলেও কমার সম্ভাবনা রয়েছে।
অবশ্যই। হ্যাঁ, সীমিত কম আছে।
ঠিক আছে ভাইয়া। সজল ভাই, এই কালারফুল ছাগলটা কোন জাতের ভাইয়া?
জি ভাইয়া। এটাও আপনার ওই শিরোহী এবং বাঘাতোতার ক্রস।
শিরোহী এবং বাঘাতোতা ক্রস।
জি ভাইয়া।
আচ্ছা, পাঠি না পাঠেরা?
এটা হলো মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। আচ্ছা, পাঠি পাঠা অনেকে বোঝে না, মেয়ে বাচ্চা।
জি, জি।
শিরোহী এবং তোতার ক্রস, এটা কিন্তু একবার বাঘা তোতার ক্রসের মতো সুন্দর কালার।
জি। জি, জি, জি ভাইয়া।
আচ্ছা, ছাগলটা মোটামুটি ভালো পার্সেন্টে, খারাপ না। ভাই, এই ছাগলটা বর্তমান কি অবস্থা, গাবটা আছে নাকি?
এটা আমি আজ থেকে ৩ দিন আগে নিজ হাতে আপনার 100% তোতা দিয়ে আমি প্রজনন করাইছি ভাইয়া।
জি। আচ্ছা আচ্ছা, এটাকে প্রদান করেছেন?
জি ভাইয়া, জি।
আচ্ছা, এটাকে 100% তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো হয়েছে।
জি, জি, জি ভাইয়া, জি।
তো আশা করা যায় যে যদি কনসেপ্টটা রাখে তো সেক্ষেত্রে আমার ভালো মানে বাচ্চা হবে। আচ্ছা, কারণ এতে তোতার পার্সেন্টটাই বেশি।
ইনশাআল্লাহ যদি আল্লাহ পাক চায়।
আচ্ছা ভাই, এই ছাগলটা বিক্রয়ের জন্য দাম দর কেমন চাবে?
জি ভাইয়া, জি। এটা আমার চাওয়া দাম হলো ১৫,৫০০।
আচ্ছা, এই ছাগলটা বিক্রয়ের জন্য দাম চাচ্ছেন 15,500।
জি ভাইয়া, জি।
কোনো দর্শক ক্রেতা যদি আপনার এই ছাগলটা পছন্দ করে এবং কিনতে চায় তো সেক্ষেত্রে সে কি দাম দর করতে পারবে?
জি। সীমিত কম আছে ভাইয়া।
সীমিত কিছু কম বেশি হবে। আচ্ছা, এই ছাগলে কিন্তু হিটে আসলে ভাই 3 দিন হচ্ছে প্রজনন করে আছে।
জি ভাইয়া, জি। জি, জি।
তো যদি কেউ কিনেন তো সেক্ষেত্রে কোনো গ্যারান্টি বা ওয়ারেন্টি অপশন নাই, পেট খালি অবস্থায় কিনতে হবে।
না ভাইয়া, না। অবশ্যই, অবশ্যই।
তো যদি আপনার কপাল থেকে থাকে এটা বাচ্চা রাখতেও পারে।
জি, ইনশাআল্লাহ।
আচ্ছা, ছাগলটাকে আবার দেখাই। মোটামুটি কিন্তু এই কোয়ালিটির ছাগলগুলো পেট থেকে ভালো মানের বাচ্চা আসে।
জি ভাইয়া।
আপনারা চেষ্টা করবেন যারা ক্রস ছাগল সংগ্রহ করবেন তো তার সেগুলো এরকম সাবার মধ্যে দেখার, কারণ এগুলোকে 100% যে আপনার বাঁকা সাবা পাঠা রয়েছে সেগুলো ব্রিডিং করানোর ফলে কিন্তু ভালো মানের বাচ্চা আসে। এবং আমাদের এলাকা থেকে যে ক্রস পাঠাগুলো বিক্রি হয় বা পাঠি বিক্রি হয় 30,000 35,000, সেগুলো এগুলো পেট থেকে জন্ম হয়। ঠিক আছে ভাই, পরবর্তী ছাগল দেখি আপনার।
জি। আচ্ছা।
সজল ভাই, আপনার কাছে আরো দুটো ছাগল দেখা যাচ্ছে, দুটো ছাগলই পুরোপুরি চকলেট কালার।
জি ভাইয়া।
এই ছাগল দুটো কোন জাতের ভাইয়া?
জি ভাইয়া।
দুটাই হলো আপনার যমুনাপাড়ি ক্রস, কিন্তু ক্রস হিসাবে মানে পার্সেন্টটা মোটামুটি ভালো।
যমুনাপাড়ি ক্রস। আচ্ছা আচ্ছা আচ্ছা, যমুনাপাড়ি ক্রস, তবে কিন্তু ক্রস হলে মোটামুটি এর পার্সেন্ট এবং মান ভালো।
জি ভাইয়া জি।
আচ্ছা, যমুনাপাড়ি সম্পর্কে একটু অ্যাডভাইস করে দিই, সেটা হচ্ছে যে যমুনাপাড়ি ছাগলে কিন্তু দুধ উৎপাদন এবং বাচ্চা উৎপাদন ক্ষমতা সবচেয়ে বেশি।
জি জি। জি ভাইয়া জি।
সচরাচর কিন্তু আমাদের দেশগুলোতে যমুনাপাড়ি ছাগলের ব্যাপক প্রচার আগে থেকেও আছে, এখনও আছে।
জি ভাইয়া জি।
যমুনাপাড়ি প্রদর্শন ভালো।
জি।
ভাইয়া এই ছাগলটা মোটামুটি বয়স কেমন দুইটার?
৪ মাস প্লাস।
4 মাস প্লাস, 4 মাসের একটু বেশি হয়েছে।
জি ভাইয়া জি। জি।
তো ওনারা যেহেতু গৃহস্থ বাড়িতে সংগ্রহ করে, সে অনুযায়ী গৃহস্থ যে বয়সটা বলে সেটাই আমাদের সামনে উপস্থাপন করে।
জি। জি ভাইয়া জি।
আচ্ছা, এই দুটো ছাগল ভাই বিক্রয় কি আপনি প্যাকেজে করবেন না সিঙ্গেল করে নেবেন আছে
জি ভাইয়া মানে একসঙ্গে।
একসঙ্গে? আচ্ছা আচ্ছা, দুটো বাচ্চা কিন্তু একসঙ্গে বিক্রি করে নিয়ে চলেছে ভাইয়ার।
জি জি। দুই বোন তো?
দুই বোন যদি যে একটা বাড়িতে যায় তো সেক্ষেত্রে কিন্তু আসলে ভালো থাকবে, চিলাচিলি করবে না।
জি জি। জি জি। জি ভাইয়া।
তো ভাই দুটো ছাগল বিক্রয়ের জন্য দাম দর কেমন চাচ্ছেন?
আমার চাওয়া দাম হলো ২০,৫০০।
আচ্ছা, এই দুইটা বাচ্চা আপনি বিক্রয়ের জন্য দাম চাচ্ছেন 20,500।
জি ভাইয়া জি।
কোনো দর্শক বা ক্রেতা যদি আপনার এই দুটো ছাগল পছন্দ করে এবং কিনতে চায়, তো সেক্ষেত্রে সে কি দাম দর করতে পারবে?
জি ভাইয়া জি।
হ্যাঁ,
জি ভাইয়া অবশ্যই।
আচ্ছা,
সীমিত মানে ইয়ে আছে, কম আছে।
কম আছে নাকি? আচ্ছা, বড় বড় সজল ভাই একটা কথাই বলে যে প্রতি ছাগলের ক্ষেত্রে সীমিত কিছু কম বেশি অপশন রয়েছে।
জি ভাইয়া জি। জি।
তো পর্যায়ক্রমে আপনার দাম দর করলে কিন্তু সীমিত হলেও কম বেশি পাবেন। তো সেক্ষেত্রে অবশ্যই দাম দর করে নেবেন এবং ছাগল ক্রয়ের ক্ষেত্রে ছাগলের সুস্থ যাচাই বাছাই করে নেবেন।
জি ভাইয়া জি। জি। জি।
আগে দুটো ছাগল সম্পর্কে কিছু অ্যাডভাইস করে দিই। দুটো ছাগল কিন্তু বয়সে কম এবং মোটামুটি ক্রসের মধ্যে মান ভালো, আপনার প্যাকেজ হিসেবে মানে এক জোড়ায় কিনতে পারেন।
জি ভাইয়া জি। জি।
আর এগুলো বাচ্চা তোলার ক্ষমতা নিঃসন্দেহে অনেক ভালো। এই যে পুরোপুরি কালো এবং সামনের দিকে সাদা র্যাক আছে, এই ছাগল কোন জাতের ভাইয়া?
জি ভাইয়া জি। জি। এটা হলো হরিয়ানা ক্রস, মেয়ে বাচ্চা।
হরিয়ানা ক্রস। আচ্ছা, হরিয়ানা ক্রস পাঠির বাচ্চা।
জি ভাইয়া।
আচ্ছা, পাঠির বাচ্চা উল্লেখ করলাম, আবার উল্লেখ করেছি সেটা হচ্ছে মেয়ে বাচ্চা, অনেকে পাঠির বাচ্চা চিনে না।
জি ভাইয়া জি।
দেখেন মোটামুটি কিন্তু হরিয়ানার যে প্রধান বৈশিষ্ট্যগুলো থাকে, সামনের দিকে র্যাক, পেছন দিকে আপনার এই যে বাদামি বর্ণের, সেগুলো সবগুলোই আছে, শুধুমাত্র কানটা আসে নাই, এটা মূল বিষয়।
প্রত্যেকটাই আছে ভাইয়া। কারণ মানে ইয়া নেই, ফোল্ডিং নেই।
ফোল্ডিং নাই। জি, কানটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়।
এক কথায় ক্রস, মানে ক্রস হিসেবে ভালো।
ক্রস ক্রস হলেও তবে মানটা ভালো। জি জি জি।
জি জি।
ভাই এই ছাগলটা মোটামুটি বয়স কেমন?
৪ মাস প্লাস ভাইয়া।
4 মাস প্লাস। 4 মাস প্লাসে মোটামুটি কিন্তু এই ছাগলটা বড় হয়েছে, পর্যায়ক্রমে আরো বড় হবে।
জি ভাইয়া। জি।
ভাই এই ছাগলটা বিক্রয়ের জন্য দাম দর কেমন চাচ্ছেন?
এটা আমার চাওয়া দাম হলো ১৩,৫০০ টাকা।
আচ্ছা, এই ছাগলটা বিক্রয়ের জন্য দাম দর চাচ্ছেন 13,500।
জি ভাইয়া জি।
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতা যদি আপনার এই হরিয়ানা ক্রস ছাগলটা পছন্দ করে এবং কিনতে চায়, তো সেক্ষেত্রে সে কি দাম দর করতে পারবে?
জি জি। অবশ্যই সীমিত কম আছে ভাইয়া।
আচ্ছা, দাম দর করতে পারবে নাকি? সীমিত কিছু কম বেশি আছে।
জি জি।
আচ্ছা, এই ছাগলটা এই পাশে দেখে মোটামুটি এই ছাগলটা কিন্তু আমরা আঞ্চলিক ভাষার ছায়া বলি, এই ছাগলটা অনেক বড়।
জি ভাইয়া।
সচরাচর এইসব ধরনের যে বাচ্চা আছে সেগুলো লালন পালন করে ব্রিডিং করলে ভালো মানের বাচ্চা আসে, কারণ মা যদি হাইটফুল হয় তো সেক্ষেত্রে কিন্তু বাচ্চা ভালো হয়ে থাকে।
হ্যাঁ, একে যদি জি জি। একে যদি 100% হরিয়ানা পাঠাতে যদি প্রজনন করানো হয়, নিঃসন্দেহে অনেক ভালো বাচ্চা আসবে।
জি জি জি, ভালো মানের বাচ্চা আসবে। জি, এর যে গেটআপ তার থেকে অনেকটাই ইমপ্রুভ হবে।
জি। জি ভাইয়া।
এটা কোন জায়গায় ছাগল ভাইয়া?
এটা হলো হরিয়ানা এবং তোতাপুরি ক্রস।
হরিয়ানা এবং তোতাপুরি ক্রস নাকি?
জি ভাইয়া।
তো মোটামুটি কিন্তু হরিয়ানা তোতাপুরি সবগুলো গেটআপের মধ্যে রয়েছে।
<chuckles> জি ভাইয়া জি।
আচ্ছা, কান মাসালা কিন্তু একবারে তোতাপুরির মতো অনেক বড় সড়ো, মুখের অ্যাঙ্গেলও কিছুটা আছে,
হ্যাঁ। হ্যাঁ। মুখের অ্যাঙ্গেল আছে, এই যে ঝুল আছে।
ঝুল আছে, মুখের দিকে আবার হরিয়ানার মতো র্যাক আছে এবং সিংহ হালকা পেঁচানো।
জি।
আচ্ছা, এটা কি সাগি?
জি জি। জি ভাইয়া জি।
সাগি। মোটামুটি এটার বয়স কেমন ভাইয়া?
ছাগি। এটার বয়স দাঁড়ান,
দেখে নি, দাঁত দেখে তো বয়স 3 দাঁত,
2 দাঁত।
1 2 3, নতুন একটা উঠে যাচ্ছে।
না না না, 2 দাঁত।
ও হ্যাঁ হ্যাঁ, যে দুই দাঁত, দুই দাঁত, ওই জোড়া লাগে আছে ছোট ছোট।
হ্যাঁ, 2 দাঁত। হ্যাঁ, 2 দাঁত।
আচ্ছা, দুই দাঁত বয়সী তোতাপুরি এবং হরিয়ানার ক্রস ছাগি।
জি জি জি।
আচ্ছা ভাই, বর্তমান কি অবস্থা? গাবটা আছে নাকি ভাই?
এটা আমি যেখান থেকে সংগ্রহ করছি ওনারা বলছে হলো 15 দিন আগে প্রজনন করাইছে।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, আপনি যেখান থেকে সংগ্রহ করছিলেন তারা বলছে যে 15 দিন আগে এটাকে ব্রিডিং করাইছে।
হ্যাঁ জি, বাকিটা হলো আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, শুনছিলেন যে কোন জাতের পাঠাতে ব্রিডিং করেছিল এটাকে?
মানে তোতা দিয়ে।
তোতাপুরি দিয়ে। আচ্ছা আচ্ছা, যেহেতু তোতার মধ্যে পার্সেন্ট রয়েছে, তো তোতাপুরি পাঠাতে ব্রিডিং করেছে, তো ভালো মানে বাচ্চা আসতে পারে আশা করা যায়।
জি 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 জি। হ্যাঁ, এটা কিন্তু এর আগে কিন্তু একবার বাচ্চা হয়েছে।
একবার বাচ্চা দিছে।
এই দেখেন, ইয়া দেখেন, স্তন দেখেন।
আচ্ছা, এ লনটা সব ক্লিয়ার আছে নাকি?
হ্যাঁ, সব ক্লিয়ার আছে।
দুটো লনে ক্লিয়ার আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, দাঁতে হলো 2 দাঁত।
আচ্ছা, বেশ সুন্দর আছে। হ্যাঁ, দুই দাঁত বয়সী, একবার নিউ অ্যাডাল্ট বলা যায়।
জি ভাইয়া, জি ভাইয়া।
আচ্ছা, পর্যায়ক্রমে এই ছাগলগুলো কিন্তু বাচ্চা দেওয়ার সঙ্গে সঙ্গে পর্যায়ক্রমে আরো হাইট বাড়বে। আচ্ছা,
হ্যাঁ, আর এটার প্রায় এখন হাইট আছে আপনার হলো 30 প্লাস।
30 প্লাস নাকি? আচ্ছা আচ্ছা, ভাই ছাগলটা বিক্রয়ের জন্য দামটা কেমন চাচ্ছেন?
জি জি। এটা আমার হলো চাওয়া দাম হলো 15,500 টাকা।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা বিক্রয়ের জন্য আপনি দাম চাচ্ছেন 15,500।
জি ভাইয়া।
কোনো দর্শক বা ক্রেতা যদি আপনার তোতাপুরি এবং হরিয়ানা ক্রস এই ছাগিটা পছন্দ করে, তো সেক্ষেত্রে সে কি দাম দর করতে পারবে?
হুম, জি অবশ্যই ভাইয়া, অবশ্যই।
হ্যাঁ, দাম দর করতে পারবে। এক কথা ভাই বলছে যে প্রত্যেক ছাগলের ক্ষেত্রেই সীমিত কিছু কম বেশির অপশন রয়েছে, পর্যায়ক্রমে দাম দর করলে কিন্তু একটু হলেও কমার সম্ভাবনা রয়েছে।
জি ভাইয়া, জি। হুম হুম, জি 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 ভাইয়া, জি।
আচ্ছা ঠিক আছে ভাই, পরবর্তী ছাগল নিয়ে।
চলো ভাই। জি ভাইয়া,
এটা কোন জায়গায় ছাগল ভাইয়া?
এটা হলো বাঘা তোতার ক্রস পাঠার বাচ্চা।
বাঘা তোতা ক্রস পাঠা বাচ্চা না?
জি ভাইয়া।
পাঠা বাচ্চা, কিন্তু পাঠা বাচ্চা দেখা দিয়ে ক্লিয়ার করে।
জি ভাইয়া, জি।
বাঘা তোতা ক্রস মোটামুটি কালার কিন্তু অনেক সুন্দর কালার,
অনেক সুন্দর কালার, মুখও আছে, এই যে ঝুলও সুন্দর, মানে ক্রস হিসেবে ভালো পার্সেন্ট।
মুখের অ্যাঙ্গেলটা আছে। জি জি জি, গলা ঝুলো আছে নাকি? ক্রস হিসাবে মোটামুটি ভালো মানের। আচ্ছা ভাই, এই ছাগলটা বর্তমান বয়স কেমন ভাই বাচ্চাটা?
জি জি। এটার বয়স হলো 3 মাস প্লাস, 4 মাসের কম।
3 মাস প্লাস এবং 4 মাসের কাছাকাছি প্রায়। আচ্ছা আচ্ছা, পর্যায়ক্রমে তো এটা হাইট রেট বাড়বে না ভাইয়া?
জি জি। অবশ্যই অবশ্যই ভাইয়া, অবশ্যই।
অবশ্যই বাড়বে। আচ্ছা, কেন জিজ্ঞাসা করলাম যে সচরাচর এই ধরনের ছাগলগুলো কিন্তু 1 বছর 1.5 বছর হলে মোটামুটি আপনার 38-39 ইঞ্চি অনায়াসে হয়ে যায়।
জি জি, হাইট হয়ে যায়।
আচ্ছা, অনেকে আছেন যারা ক্রস জাতের বাচ্চা পাঠা খুঁজছেন, তারা কিন্তু আপনার সজল ভাইয়ের কাছে এটা অনায়াসে পেয়ে যাবেন বাঘা তোতা ক্রস।
জি জি।
ভাই, এই ছাগলটা বিক্রয়ের জন্য দামটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা আমার চাওয়া দাম হলো 17,500 টাকা।
আচ্ছা, এটা বিক্রয়ের জন্য দাম চাচ্ছেন 17,500।
জি ভাইয়া।
কোনো দর্শক বা ক্রেতা যদি আপনার এই তোতাপুরি ক্রস পাঠার বাচ্চাটা পছন্দ করে এবং কিনতে চায়, তো সেক্ষেত্রে শেষ পর্যন্ত কি সে দাম করতে পারবে?
হুম, জি জি। সীমিত কম আছে ভাইয়া।
সীমিত কিছু কম বেশি আছে। এই ছাগলটাকে একটু সুন্দরভাবে আরো দেখাই, মোটামুটি একটা ভালো পার্সেন্টের ক্রস।
জি ভাইয়া, জি। অনেক সুন্দর ছাগল ভাইয়া।
আর সজল ভাইয়ের কাছে যেটা ছাগল রয়েছে, সবগুলো ছাগলে কিন্তু বেশ সুস্থ সবল। তো পর্যায়ক্রমে যারা কিনতে চান নিজেরা কিনতে পারেন, কারণ আমি যে খামারগুলোতে ভিজিট করি বা প্রতিবেদন করি সবার ক্ষেত্রে কিন্তু আমি অ্যাডভাইস করে দিই না, যাদের ছাগলগুলো আমার ভালো লাগে তাদের ক্ষেত্রে কিছুটা হলে অ্যাডভাইস করে দিই।
জি ভাইয়া, প্রত্যেকটা।
সজল ভাই, তো মোটামুটি কিন্তু আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি।
আচ্ছা ভাইয়া।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার অবশ্যই কিছুটা মনের অভিব্যক্তি প্রকাশ করবেন, করে আজকের প্রতিবেদন শেষ করব।
জি ভাইয়া। আচ্ছা আচ্ছা। আমি দর্শকের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলবো, সেটা হলো
জি
সামনে শীত, আর এখন মোটামুটি প্রায় মনে হয় আশ্বিন মাস।
জি জি জি, আশ্বিন মাস। জি
আর এই সময় সময় বৃষ্টি হচ্ছে, সময় সময় আবহাওয়া ভালো, সময় সময় আবহাওয়া খারাপ।
জি জি জি,
তো এতে কিন্তু ছাগলের কিন্তু রোগ কিন্তু বৃদ্ধি পাচ্ছে।
বৃদ্ধি পাচ্ছে। আচ্ছা আচ্ছা,
তো আপনারা যেখান থেকেই ছাগল কিনবেন, সেটা হাট বাজারে হোক, কোনো খামার থেকেই হোক, অবশ্যই সুস্থতা যাচাই বাছাই করে কিনবেন।
জি জি ভাইয়া, জি,
আর কারো মাধ্যমে ছাগল কিনবেন না।
রাইট রাইট, সঠিক কথা বলছেন। নিঃসন্দেহে কিন্তু সজল ভাই ভালো কথা বলছে যে বর্তমানে কিন্তু বর্ষাকাল, আগামীতে শীতকাল আগত, সেক্ষেত্রে ছাগলে কিন্তু শীতকালে রোগবালাই বেশি হয়ে থাকে।
জি
তো হাটে বা বাজারে খামারে যেখান থেকে ছাগল কিনুন না কেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ছাগলের সুস্থ যাতে বাছাই করে নেবেন।
জি জি, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি।
আচ্ছা ভাই, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।